নমস্কার, welcome to
পশ্চিম দেখালি ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী গঙ্গা মায়ের পুজো ও 8 দিন ব্যাপী মেলা, তাই সবারে করি আহ্বান।
গঙ্গা মা, গঙ্গা মা, গঙ্গা মা, গঙ্গা মা।
মনোহরপুর। 24শে মার্চ হইতে 31শে মার্চ পর্যন্ত সবাইকে নাচাতে ও ময়দান কাঁপাতে আসছে মা শীতলা মিউজিক।
তোকে আমি বলেছিলাম, আমার শহরে আমি শুরু আর আমি শেষ, আমি আইন, আমি কানুন।
আর কে ফটোগ্রাফি।
শোন।
মনোহরপুর সে। 24শে মার্চ সোমবার বিকাল 5টায় বিশিষ্ট সম্মানীয় গুণী ব্যক্তিদের উপস্থিতিতে পূজা মণ্ডপ উদ্বোধন। 25শে মার্চ মঙ্গলবার সকাল 8টায় জাতীয় পতাকা উত্তোলন ও মেলার শুভ উদ্বোধন ও ব্যান্ড পার্টি নিয়ে শোভাযাত্রা সহকারে মায়ের ঘট উত্তোলন। সকাল 11টায় মায়ের পূজার্চনা ও নরনারায়ণ সেবা। দুপুর 2টায় মায়ের পুষ্পাঞ্জলি ও মায়ের নির্মাল্য বিতরণ। রাত্রি 9টায় থাকছে মায়ের সন্ধ্যা আরতি ও সারারাত্রি ব্যাপী আতশবাজি। 26শে মার্চ বুধবার সকাল 10টায় অঙ্কন প্রতিযোগিতা, বিকাল 5টায় মহিলাদের শঙ্খ প্রতিযোগিতা, সন্ধ্যা 7টায় আটটি টিমের মহিলা পরিচালিত হা do do tournament. 27শে মার্চ বৃহস্পতিবার সকাল 10টায় স্বেচ্ছায় রক্তদান শিবির, বিকাল 5টায় মহিলাদের দ্বারা ডাঙ্গায় হংসধরা প্রতিযোগিতা, রাত্রি 9টায় থাকছে যাত্রানুষ্ঠান পূর্ণের মাটিতে পাপের ফসল। 28শে মার্চ শুক্রবার সকাল 10টায় ফ্রি মেডিকেল ক্যাম্প, সহযোগিতায় ডাক্তার সনত মাইতি। বিকাল 5টায় ছদ্মবেশ প্রতিযোগিতা, সন্ধ্যা 7টায় সাংস্কৃতিক প্রতিযোগিতা, রাত্রি 9টায় থাকছে উজ্জ্বল ড্যান্স একাডেমি। আর কে ফটোগ্রাফি, মনোহরপুর সে। 29শে মার্চ শনিবার সকাল 10টায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, সহযোগিতায় চৈতন্যপুর বিবেকানন্দ নেত্র নিরাময় নিকেতন। বিকাল 5টায় মিউজিক্যাল চেয়ার, সন্ধ্যা 7টায় দাদাগিরি স্টাইলে কুইজ প্রতিযোগিতা, রাত্রি 9টায় থাকছে কলিকাতার অর্কেস্ট্রার। 30শে মার্চ রবিবার সকাল 10টায় ফ্রি মেডিকেল ক্যাম্প, সহযোগিতায় খেজুরি লায়ন্স ক্লাব। বিকাল 6টায় ছোট শিশুদের একাঙ্ক নাটক, রাত্রি 9টায় থাকছে কলিকাতার অর্কেস্ট্রার। 31শে মার্চ সোমবার সকাল 10টায় চারা গাছ বিতরণ, সকাল 11টায় স্বচ্ছ ভারত অভিযান, বিকাল 5টায় সেফ ড্রাইভ সেভ লাইফ, সন্ধ্যা 6টায় দুস্থদের বস্ত্র বিতরণ, সন্ধ্যা 7টায় পুরস্কার বিতরণী সভা, রাত্রি 9টায় মহিলা পরিচালিত ডিজে ড্যান্স এবং সিঁদুর খেলা ও বিসর্জন।